ইফতারিতে সবার বাড়িতে ছোলা রান্না একরকমভাবে হলেও আমাদের বাড়িতে কিন্তু ছোলা রান্নাটা একটু ভিন্নভাবে করা হয়, আর এটা খেতেও অনেক বেশি স্বাদ হয়। প্রথমে এখানে ছোলাটাকে ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। এখন একটা মশলা রেডি করে নিব। তার জন্য শুকনা মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, ধনিয়ার গুঁড়া আর অল্প করে একটু জিরার গুঁড়া দিয়ে দিব। এখন একটু গরম পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে গুলিয়ে নিতে হবে, আর গরম পানি কিন্তু অবশ্যই ব্যবহার করবেন। এখন এখানে কিছুটা পেঁয়াজ মোটা করে কেটে ঠান্ডা পানির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। টমেটো একদম ছোট ছোট করে কেটেছি, শসা, আলু আর তার সাথে পেঁয়াজ কুচি। এখন এখানে আজওয়াইন আর তার সাথে একটু গোটা জিরা দিয়ে ফোড়ন দিয়ে দিলাম। আজওয়াইন কিন্তু হজমের জন্য অনেক সাহায্য করে। আর যে মশলাটা গুলিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে দিয়েছি। এখন অল্প একটু পানির মাধ্যমে ভালো করে কষিয়ে নিতে হবে। তেল উঠে গেলে এখানে সেদ্ধ করে রাখা ছোলাটা দিয়ে দিলাম। আর ছোলা দেওয়ার পরে ঢাকনা দিয়ে রাখতে হবে। যখন এই মশলাটা ভালোভাবে কষানো হয়ে যাবে এবং পানিটাও শুকিয়ে যাবে, উপরের দিকে তেলটা উঠে আসলে একটু বিট লবণ দিয়ে দিচ্ছি। এখন সেদ্ধ করে রাখা আলু, টমেটো, তার সাথে শসা এবং পেঁয়াজ কুচি, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আর এবার একটু উপর থেকে কাসুরি মেথি দিয়ে দিব এবং এখানে তেঁতুল গুলানো পানি ছিল সেটা একটু দিয়ে দিয়েছি। এখানে প্রায় 4 টেবিল চামচের মতো আছে। চুলার জালটা কিন্তু এখন অফ করে দিয়েছি। একটু হালকা নেড়ে চেড়ে নামিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে।